কি কি?
I am the princess queen.
বাবা, মিমির কোলে উঠে পড়ো না। বলছি diwali ফার্স্ট ডে খুব সুন্দর কাটালাম, ভালো। ওয়াও, দাঁড়াও দাঁড়াও,
Hello. দেখো কে কাজ করছে।
করবে তো, সোজা হয়ে বসো। ডুগু ডুগু ডুগু, এই তাকাও, তুমি কিন্তু মুভ হবে না, ওকে? কত বড় হয়ে গেছে হেয়ার গুলো তোমার। কি কি?
I am the princess queen.
এই যে স্যার, স্যার হয়ে গেছে পাপা।
2,000 years later.
মামু আমাদের সাথে আয়। Yes. হুপাদি হুপাদি।
রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে এখন berhampore যাব, যেই যেই জায়গায় মেন মেন ঠাকুর হয় সেগুলো এখন আমরা এক্সপ্লোর করতে যাবো আজকে। এই যে দুগু পাপাও রেডি হয়ে গেছে, আর ভাই আমাদেরকে ড্রপ করে দেবে। চলো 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 তাড়াতাড়ি চলো। কেন মানে এটা কি? এখন বাজে 7:30, এখন যাবো দিদিদের কাছে, ওরা একসাথে সবাই মিলে আমরা বেরোবো আজকে।
কেন পিক করতে যাবে?
এর সামনেও diwali র ভীষণ সুন্দর সব সাজিয়েছে। চ, এই বাড়িটাতে পুজো আর এখানে আমাদের ইনভাইট আছে আজকে। চলো, কাকিমা কই? বাহ কি সুন্দর লাইট দেওয়া হয়েছে। ওই ভেতরে পুজো হয় না?
দুর্গাময়ীতে
হ্যাঁ
ওর সুনন্দন তান্ত্রিক।
আচ্ছা,
দড়ি হলাম, কি করবি বলো তুমি? সোশ্যাল মিডিয়াতে আছো তুমি? স্যার
দেখলে ভয় পেয়ে যাবে।
টোটো দাঁড় করিয়ে দাঁড়িয়ে ফটো তুলেছি। মামি বলছে তুই পারবি, মেরে video কর।
কোথায় যাচ্ছ তুমি ঠাকুর দেখতে?
বসেছে না
বাবা, মিমির কোলে উঠে পড়ো না। ওয়াও, lighting করেছে মানে জাস্ট ওয়াও। চলো,
আমার একটা video করে দে না রে।
দারুণ দারুণ।
লিখতে হবে বারবার।
আগের বারের থেকেও এবার বেশি ভালো সাজিয়েছে মেঘা, আগের বারের থেকেও এবার বেশি ভালো সাজিয়েছে।
সাউথ ইন্ডিয়ান মাটন চপ।
বল, বলছি কি আগের বারের থেকেও এবার ভালো সাজিয়েছে বেশি।
আসুন আসুন আসুন, খেয়ে যান গরমা গরম টেস্টি টেস্টি।
এখানে এখন খেলনা দেখে ডুগু স্টার্ট হয়ে গেছে, আগে এগুলো নেবে। আর সত্যিই তো রাস্তার চতুর্দিকে এমন বসেছে। চলো চল,
না না মা,
আরে দেবো দেবো, চলো ঠাকুরটা আগে দেখে আসি। এই বেলুন নিবি?
না আমি খেলনা।
আচ্ছা ওকে চলো, আজকে ফাঁকার মধ্যে দেখে নিতে পারবি, কালকে এখানে ঢোকারও উপায় থাকবে না মেঘা। তবে আমার মনে হচ্ছে এটা লাস্ট বারের থেকেও বেশি ভিড়, জানিস দি, মানে লাস্ট বারের থেকে এবার lighting টা বেশি ভালো করেছে।
কি হয়েছে ওর?
দারুণ দারুণ, এদিকে এসো। দারুণ করেছে, দারুণ জাস্ট।
চলো আমরা খেলনা কিনে
দেব।
santafukia Gorabazar আমাদের berhampore এই ঠাকুরটা নিয়ে তো কোনো কথাই হবে না। প্রত্যেক বছর এই ঠাকুরের pandle, lighting সমস্ত কিছু যেটা adhirranjanchowdhury পুজোটা করেন ভীষণ সুন্দর হয়, তেমনটাই এবছরে হয়েছে। তো ফাইনালি আজকে বেরিয়েছি কালী পুজোর প্রথম দিন দিদিদের সাথে ডুগুকে নিয়ে ঠাকুর দেখতে। তো একটাই দেখতে পেরেছি, কজ রাস্তায় এত ভিড় ছিল, অন্য একটা মন্দিরে যাওয়ার কথা ছিল কিন্তু সেখানে আর ঢুকতে পারলাম না, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আর অঞ্জলি দেওয়ার ব্যাপার ছিল প্রথম দিন। তাই আমরা ঠাকুরটা করে adhirranjanchowdhury ঠাকুরটা দেখে বাইরে এসে স্ট্রিট ফুড দেখে তো আমার ঘুগনি খেতে ভীষণ ইচ্ছা করলো, তাই অর্ডার দিয়ে নিলাম একটা চিকেন ঘুগনি।
একবার দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে,
এখানে ঝাঁঝ হচ্ছে,
চ চ, খেতে খেতে যাচ্ছি। চলো চলো বাবা চলো,
খুব গরমে ঘেমে গেছে।
খুবই গরম। চ। পুরোনো দিনের ছোটবেলার স্মৃতিকে আবার একবার করে রিকল করছি আইসক্রিম খেয়ে, সাথে আমার ডুগ্গুও আইসক্রিম খাচ্ছে।
তোরটা দে।
এই দেখো, ও খায় না।
একে কিনুনি হবো আমি।
পড়ে যাবে ওটা।
এই
তুই একটু
উল্টে মার।
ওকে উল্টে মারো।
লাগছে না গরমের মধ্যে ঠাকুর দেখে দেখে? হ্যাঁ, অনেকক্ষণ থেকে দাদা ভাবছে শুধু আমাকে দেখেই জিজ্ঞাসা করছে তোমরা যাবে তোমরা যাবে। Thank you দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জন্য আমি বুঝতে পেরেছি।
তো আমরা ফাইনালি এলাম ফেমে, তিন বোন মিলে আজকে অনেকদিন পর একসাথে।
এই ডগিটা সাইডে যাও।
চলো এখন ভেতরে যাই, খাওয়া দাওয়া করি, ফেমে আড্ডা দিই।
ওরা ফ্যামিলি।
চলো।
আমি কিন্তু খেলনা যেন না খোলা হয়।
ভালো? Wow, it's yours? No বাবা, I have.
আমি আসবে আমি জানি।
ফাইনালি আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। diwali র ফার্স্ট ডে খুব সুন্দর কাটালাম সবার দুজনের সাথে। আবার কালকে আসছি আমরা সেম জায়গাতেই।
resturant থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পর আমি খাইনি, যেহেতু আমাদের বাড়ির সামনে কাকিমার বাড়িতে পুজো আছে, সেখানে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল, তাই ডুগ্গুকে মেন কোর্স খাইয়ে আমরা একটু স্টার্টার খেয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। বাবা এসেছিলো নিতে। আর দেখো এটা বিষ্ণুপুর আমাদের berhampore এ কালীবাড়ি, যেটা প্রত্যেক বছর কালী পুজোর সময় খুব সুন্দর করে lighting দিয়ে decoration করে আর ভীষণ ভালো লাগে দেখতে। তো ফাইনালি চলো আমরা এখন বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে কাকিমার বাড়িতে যাব, সেখানে ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর কালী পুজোর তো খুব এনজয় করলাম প্রথম দিন দিদিদের সাথে, ডুগ্গু ভীষণ এনজয় করলো, অনেক খেলনা টেলনা কিনলো। ডুগ্গু তো এখানে এসে এগুলো দেখে, মেলা দেখেও খেলনা দেখেও আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না, যা দেখছো তাই কিনতে চাইছে। তো এখন আমরা যাচ্ছি আর রাস্তার lighting গুলো diwali র সময় দেখতে সত্যি খুব ভালো লাগে, রাস্তাঘাট যেন নতুনভাবে সেজে ওঠে। তো চলো এখন যাই আর তোমাদের সাথে শেয়ার করি সেই ঠাকুরটা। ফাইনালি চলে এসেছি কাকিমার বাড়িতে। এই দেখো এই কালী মায়ের পুজো হলো, কাকিমার বাড়িতে অলরেডি পুজো হয়ে গেছিলো, আমি অনেকটাই লেটে এসেছি, তাই ডুগ্গুকে প্রসাদ খাইয়ে আমি ডুগ্গুকে একটুখানি প্রসাদ মুখে দিয়েছি, তারপর আমি ওখানে প্রসাদ খেয়েছি। প্রসাদে ছিল খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, মিষ্টি, আরও অনেক কিছু ছিল। তারপর এখানে এসে বোনরা তো ছাড়বে না, সবাই বললো একসাথে ফানুস ওড়াবে। তো ফানুস উড়িয়ে আমরা তো এখন বাড়িতে যাব। তো এবারে diwali টা দিদির সাথে প্রথম দিনটা খুব সুন্দর করে এনজয় করলাম। কালকে আমি বেরিয়ে যাচ্ছি কলকাতা, সেখানে গিয়েও তোমাদের সাথে বাকি ব্লগগুলো আস্তে ধীরে সবই শেয়ার করব। এখন চলো বাকি ভিডিওটা তোমরা দেখো।
হয়নি, হয়নি, এখনো হয়নি।
হচ্ছে না।
ও বুঝতে পারবি।
এখনও অনেক vlog আছে এডিট করার, ভাইফোঁটার video থেকে শুরু করে diwali তে কলকাতাতে গিয়ে অমিতের সাথে diwali কাটানো, আরও অনেক কিছু video আস্তে ধীরে আসতে চলবে। তোমাদের সাথে সবগুলোই আমি আস্তে ধীরে শেয়ার করব। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা তো খুব এনজয় করলাম kalipuja, তোমরা কেমন কি এনজয় করলে অবশ্যই শেয়ার করো। Bye bye.